আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরিশালের ইলিশ মাছের কদর রয়েছে সারা দেশে। বরিশাল মৎস্য অবতরণ কেন্দ্র থেকে জানাচ্ছি, এখানে স্ট্যান্ডার্ড সাইজের তাজা ইলিশ মাছ পাওয়া যায়। বড়, মাঝারি এবং ছোট সাইজের ইলিশ মাছ পাওয়া যায় এখানে। আমরা অধিকাংশ সময় ইলিশ মাছ জীবিত অবস্থায়ও দেখতে পাই। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি একদম তাজা বিভিন্ন সাইজের ইলিশ মাছ সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পরিবহনের গাড়িতে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার নিকটে তাজা ইলিশ মাছ পৌঁছানো সম্ভব। ককশিট বক্সে পুরোপুরি বরফের গুঁড়ার মাধ্যমে প্যাকিং করে পাঠালে প্রায় 72 ঘন্টা পর্যন্ত ইলিশ মাছ একদম তাজা থাকবে। পরিবহনের গাড়িতে একদিনের মধ্যে তাজা ইলিশ মাছ আপনার নিকটে পৌঁছানো সম্ভব। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাইলে দূরত্ব অনুযায়ী সময় লাগতে পারে। প্রায় 2 কেজি সাইজের ইলিশ মাছ এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। তার নিচে 1 কেজি, 1.5 কেজি, আধা কেজি বা বিভিন্ন সাইজের মাছ সবসময় এখানে পাওয়া যায় এবং তাজা অবস্থায় পাওয়া যায়। তো আপনারা যদি কেউ সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আন্তরিকতার সাথে বিভিন্নভাবে বিভিন্ন সাইজে এবং সুন্দরভাবে প্যাকিং করে আপনার নিকটে পৌঁছানোর ব্যবস্থা করতে পারবো। সেটা আপনার সাথে পরামর্শ সাপেক্ষে ব্যবস্থা করা যাবে ইনশাআল্লাহ।